আজ আপনারা জানতে পারবেন কিভাবে আপনার পিকচার এই background রিমুভ করবেন এবং সেই রিমুভ পিকচারটি অন্য কোনো দৃশ্য বা অন্য কোনো ছবির সাথে অ্যাড করবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ বারে সার্চ করবেন Salazar, SALAZAR, Salazar edit EDIT নামে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা এখানে প্রথমে যে সাইটটা দেখতে পাবেন রিমুভ বিজি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে পিকচারটির background রিমুভ করতে চান ওই পিকচারটি এখানে আপলোড করবেন। আপলোড করার পরে আপনার পিকচারের background রিমুভ হয়ে যাবে, প্রসেসিং নিয়ে। তারপরে এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড করা হয়ে গেলে আপনার পিকচারের background রিমুভ হয়ে যাবে। আমার ডাউনলোড করা হয়ে গেছে। তো এবারে আপনাদের আরেকটি অ্যাপ্লিকেশন লাগবে, সেটার নাম হচ্ছে পিক্সেল ল্যাব। এটা আপনারা প্লে স্টোরে এটা নামে সার্চ করলে পেয়ে যাবেন। তো এখানে আসবেন, আসার পরে এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাবেন। ফ্রম গ্যালারিতে গিয়ে আপনি এখানে একটা কারের চিত্র দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা কম বেশি বারবারই করে নেবেন। করে নেওয়ার পরে আবার প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি যাবেন। তারপরে আপনি যে পিকচারটির background রিমুভ করলেন ওই পিকচারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা আপনার ইচ্ছা মতো এখানে সাজিয়ে নিতে পারবেন। সো দেখুন, দেখে মনে হচ্ছে যেন অরিজিনাল একেবারে। সো এভাবে আপনারা পিকচারের background রিমুভ করে যে কোনো দৃশ্যর সাথে আপনারা অ্যাড করতে পারবেন। সো এই পিকটি ডাউনলোড করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেভ এ ইমেজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে এই ফটোটি আপনার গ্যালারিতে চলে যাবে।